আমার কাছে আর ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছি করে নেবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, আজ শিবরাত্রি। তো সকাল থেকে যারা উপোস করে আছেন তারা তো সন্ধ্যাবেলা জল ঢালবে শিবের মাথায়। আর হয়েছে কি, আমাদের আজকে কিন্তু শিবরাত্রি করা হচ্ছে না। আসলে আমরা কালকে মানে আগামীকাল আমরা পুজো করব। আমি, মা, আমার দিদি মানে আমার যা, তো আমরা সবাই কিন্তু পরের দিনটাই করছি। আসলে হয়েছে কি, আমাদের বাড়ির এত কাজের প্রেশার আছে যে সারাদিন উপোস করে তারপর আজকে আর হয়ে উঠলো না। আর আমাদের কে নিয়ে যাবে মন্দিরে ওই রাত্রিবেলা, এই নিয়েও একটু সমস্যা আছে বই কি, তো তাই জন্য আর হয়ে উঠলো না। আর এই দেখুন, আমি বিকালবেলা এদিকে শুরু করে দিয়েছি জামা কাপড়গুলো গোছগাছ করতে। আসলে এই যে শীত যাচ্ছে, আবার যেন ঠান্ডা পড়ছে, এরকম একটা ব্যাপার। তো এখন সোয়েটার চাদরগুলো রেখে দেবো নাকি পরিষ্কার করে তারপর সেগুলোকে গুছিয়ে আলমারির মধ্যে ভরে দেবো, ঠিক করে উঠতে পারছি না। তবে কিছু পোশাক, শীতের পোশাক কিন্তু আমি গুছিয়ে অলরেডি আলমারির মধ্যে ভরে দিয়েছি, আর কিছু কিছু রেখেছি। তো যাই হোক, আজকে কিছু জামা কাপড় আমি কাচাকাচি করেছিলাম। মানে রোজই থাকে, রোজই এত জামা কাপড় কাচা পরিষ্কার করার থাকে, মেয়ের থাকে, মেয়ের বাবার থাকে। তবে মায়ের বাবার আমাকে করতে হয় না, কারণ বাবারটা বাবা নিজে করেন এখনও পর্যন্ত, আর মায়েরটা তো মা নিজে করেনি। তো যাই হোক, এরকম করেই আর কি চলে। তো সেরকমই আজকে আমি সব গোছগাছ করছি। একটু রোজই হয় এরকম, কোনো কোনো দিন এমন হয় যে কিছু চেয়ার বা সোফার উপরে এত জামা কাপড় ভর্তি থাকে যে বসার জায়গা পর্যন্ত হয় না। আর ও তো বাড়ি এসে তারপর বকাবকি শুরু করে দেয় যে বসার জায়গায় কেন তুমি এগুলো রাখো। কিন্তু বলুন তো, এগুলো তো ইচ্ছে করে আর করি না, হয়ে যায়। আর জানেন তো, আমাদের যতই কাজ করি না কেন তারপর আমাদেরকে এটাই শুনতে হবে। সারাদিন পর ওরা বাড়ি ফিরে এসে বলবে যে সারাদিন বাড়িতে বসে থাকো, কী করো, এরকম আর কি, এটা শুনতেই হয়। আর এই দেখুন, তারপর যেহেতু পুজোর ব্যাপার আছে, তো তাই আমি ফলের দোকানে চলে এলাম একটু রেডি হয়ে। তারপর মাকে বললাম আমি একটু যাচ্ছি ফলের দোকানে, মানে ফল আনতে বাজারে। আসলে দুজনে মিলে শিবরাত্রি করব, তারপর নিচে পুজো হবে মেশিনের জন্য, মেশিন ঘরে। তো সব মিলিয়ে অনেক কেনাকাটা করতে হবে, তাই জন্য এই দেখুন আমি বাজারে এসে গেছি ফল কিনতে। আর ফল কেনা হয়ে গেলে তারপর আমি গেলাম একটু বাসনের দোকানে, কাঁসার বাসনের দোকানে। আসলে ওখানে গেলে কিছু কেনাকাটার ছিল আমার। এই যে শিব ঠাকুরের জন্য ত্রিশূলটা আমার কেমন হয়ে গেছে, তাই ত্রিশূল একটা কিনলাম। আর সাথে একটা সাপও কিনেছি, আর নন্দী মহারাজও কিনেছি। তো সেগুলো পরে আপনাদেরকে দেখানো যাবে। তো চলুন এবার বাড়ি ফেরা যাক।
এই ম্যামের খাতাটা এখানে ফেলে রেখেছো মাহি?
এটা হচ্ছে মাহির আঁকার খাতা, দেখাই একটু কি এঁকেছে। ওর আঁকার ম্যাম কাজ দেয়, সেগুলোও করে। এই যে হাঁসও এঁকেছে দেখছি, হাঁস এঁকেছে। তবে এই যে শিবরাত্রি উপলক্ষে শিবলিঙ্গ আঁকতে দিয়েছে, কিন্তু শিবলিঙ্গটা একদমই ভালো আঁকতে পারেনি। একটু দেখাতে হবে, তারপর হয়তো ঠিক পারবে। আর এই যে নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো Mala Official-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো আজ বোধহয় সবাই মোটামুটি শিবরাত্রি করেছে, তো আমরাও করেছি। আমি, মা, আমরা দুজনেই শিবরাত্রি করেছি। শিবরাত্রি মানে আমরা আজকে শনিবার, তো আমরা শনিবারে পুজোটা দিচ্ছি, শুক্রবারে পুজোটা আমরা দিইনি। ও দিনটা আমরা নিরামিষই খেয়েছিলাম। আর হ্যাঁ, সকালবেলা উঠেছি, আজকে তো খুব সকাল ওঠা হয়েছে, মোটামুটি 5:30টার নাগাদ উঠেছি। বাড়ির সমস্ত কাজকর্ম আমি, মা, আমরা দুজনে মিলেই সারি, তো সেগুলো সেরে ফেলেছি। আর তারপর হয়েছে কি, আমার একটা এক্সট্রা কাজ ছিল, সেটা হচ্ছে আমার যে সেলাইয়ের মেশিনটা আছে, তো সেটা আমি দোতলাতেই কাজ করতাম এতদিন। তো আজ থেকে আমি পুজো দিয়ে নিচেতে নামালাম, মানে নিচেতে একটা আমার দোকান ঘরের মতো করা হয়েছে, তো সেখানেই এবার যারা সেলাইয়ের কাজ দেয় তো তা হলো, এবার আস্তে আস্তে গুছিয়ে নেব। আর তারপর হচ্ছে কি, মা, আমি, আমরা দুজনে মিলেই স্নান সেরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। প্রথমে মা গেছিলেন, তারপর আমি গেছিলাম। মা ফিরলে তারপর আমি গেলাম, পুজো দিয়ে এলাম। আর পুজো দিতে গিয়ে দিদির সাথেও দেখা হলো, মানে আমার যা, দিদি, রাশি, ওরাও পুজো দিতে গেছিলো, আরও অনেকেই গেছিলো। আমি সাধারণত কিন্নারের পাশে জম্পেশ্বরে যে জপেশ্বর মন্দির, তো সেখানেই আমি পুজো দিতে যাই, কিন্তু এবছর আর হয়ে উঠলো না সময়ের অভাবে। আসলে বাড়িতে পুজো দেওয়ার ছিল, সেগুলোর পুজোর ব্যবস্থাপনা সব কিছু ছিল, তো তাই জন্য আর হয়ে উঠলো না। তো যাব ওখানে, মেলা বসে, পুজো, এই পুজো উদ্দেশ্য করেই বেশ বড়সড় মেলা হয়, তো সেখানে একদিন যাব, মেয়েকে নিয়ে মাকে নিয়ে যাব। আর তারপর হচ্ছে গিয়ে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে এদিকে রান্নাবান্না করলাম। আমি আজকে নিরামিষ রান্নাই করেছি। আসলে বাবা, আমার বর, মাহি, ওরা তো ভাত খাবে, তো তাই জন্য ওদের খাওয়ার ব্যবস্থাও আমি করে ফেলেছি। আর মা ওদিকে লুচিটা ভাজছেন, মানে লুচিটা মা আর আমি খাবো, লুচি, তরকারি, ডাল, এই সমস্ত আর কি, সুজি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সারাদিনের কাজকর্মের মধ্যে আমরা যদি ব্যস্ত থাকি তাহলে সবথেকে বেশি ভালো হয় মাহির। আসলে ওর পড়াশুনোর ব্যাপারটা তখন থাকে না। আর এখন কি হয়, পড়াশুনোর থেকে রং, পেন্সিল, খাতা এ সমস্ত ছড়াছড়িতে মেতে থাকে। আসলে একবার করে বসে আর ওঠে, কিন্তু পড়া বেশিক্ষণ করে না।
নিজে খাও না।
আর বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর আমাকে সেগুলো গোছগাছ করতে হয়। এই সমস্ত কাজের বেশি মানে যেন আমাদেরকে ঘোরাঘুরি করতে হচ্ছে।
সকালে পড়া করেছো?
তো যাই হোক, এরকম করেই সারাদিন ব্যস্ততার মধ্যে কাটছে।
কার কাছে করলে?
আর এই দেখুন মাহি এখন লুচি নিয়েছে হাতে একটা, দিয়ে লুচি খাচ্ছে। ঠাম্মা লুচি দিয়েছে, সেই লুচিটা খাচ্ছে। আর ওদিকে হয়েছে কি, আমার আজকে সকাল থেকে ব্যস্ততার জন্য ঘরবাড়ি, বিছানা চাদর পাল্টানো, হ্যাঁ বিছানা গোছানো, এই সমস্তগুলো কিন্তু করে উঠতে পারিনি। আর এই দেখুন ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওদিকে মাও একটু নিয়েছে সাথে লুচি তরকারি, তো সেগুলো খাচ্ছে, অল্প একটু খাচ্ছে, পরে আবার খাওয়া যাবে। আসলে দুপুরে তো আজকে আমরা লুচি তরকারি খাবো, আমাদের তো ভাত খাওয়া হবে না। তো যাই হোক, এরপর মাহিকে স্নান করাতে হবে। তবে স্নান করানোর কাজটা মা বললো আমিই করে দেবো, আর সেরকমই করলো। আসলে আমাকে একটু কাজে বসতে হবে, মেশিনের কাজও আছে, কিন্তু মেশিনের কাজ কি হবে এখন আমার করা যাবে না, যতক্ষণ না ও বাড়ি ফিরছে। ও বাড়ি ফিরে মেশিন সেট করে দিলে তারপর আমি করতে পারবো, আর তার আগে আমাকে এডিটের কাজ করতে হবে।
এখন স্নান করছে। এই যে কি করছো মাহি?
ঠাম্মার কাছে করছে।
ঠাম্মার কাছে করছো? বেশ।
মায়ের কাছে ভালো লাগে না। মায়ের কাছে আর ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, বেশ।
মার কাছে করছি।
তো এই দেখুন আজকে মাহি স্নান করলো, মাহি মায়ের কাছে স্নান করলো আজকে। রোজই আমার কাছে করে, কিন্তু আজকে ওটা আমার কাছে করেছে। আসলে আমি একটু ফোনটা নিয়ে ব্যস্ত আছি, তো তাই জন্য। আর চলে এলাম রান্নাঘরে, এদিকে কতটা কি হলো দেখতে। তো এই দেখুন ভাত, ডাল, এদিকে দুধ গরম করে রেখেছি, আর আলু পোস্ত, আর এদিকে বাঁধাকপির তরকারি, ব্যাস এইটুকুই রান্না করে রেখেছি। আর আমাদের জন্য, মা আর আমার জন্য লুচি বানিয়েছি, আর আমি একটু কিছু কয়েকটা লুচি নিয়ে নিলাম, আমি খেয়ে নেবো। লুচি খেতে আমার বেশ ভালোই লাগে। আর আজকে কিছু করার নেই, আজকে এটাই খেতে হবে। তবে আমি যেদিন এরকম ধরনের ভাত খাই না বা অন্য কিছু খাই, মোট কথা পুজো পারপাস কোনো উপোস করা বা এরকম ধরনের কিছু হয়, তখন কিন্তু আমার বর মজা করে এটাকে বলে যে আমি নাকি ভালো মন্দ খাবার খাওয়ার জন্য, ভালো ভালো খাবার খাওয়ার জন্য বা আমার স্বাদ চেঞ্জ করার জন্য আমি এসব করি। তো বলুন তো তাই কি? আর এই এখন বিকালবেলা মাহি রোজই খেলতে যায়। আসলে মাহিকে রায় খেলার জন্য ডাকতে এসেছিলো, কিন্তু রায়ের আবার দিদিমণি পড়াতে চলে এসেছে, ওর মা আবার ওকে ডেকে নিয়ে চলে গেল। তাই জন্য মাহি রায়ের সাথে আর খেলতে যেতে পারলো না। আর ওদিকে আমিও অরিত্রকে পড়ানোর কাজে ব্যস্ত আছি, তো আমার পড়ানো ছুটি হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আজকে দেখলাম মাহি বেড়ানো হবে না, তো মা বলল যে ঠিক আছে, মা তো সেভাবে বেরোতে পায় না, তো মা বলল যে ঠিক আছে আমি একটু ঘুরে আসি। তো মা যখন যাচ্ছে তখন মাহিও যাচ্ছে মায়ের সাথেই। আর মাহি বিকালে মায়ের সাথে গিয়েই ওই খেলাধুলোর কাজটা সেরে এসেছে। বিকালে একটু না বেরোলে ওর মন ভালো লাগে না। আর সন্ধ্যাবেলায় আমি এখন এই মাহিকে নিয়ে একটু বসেছি, আসলে সারাদিনে একটু পড়তে চায় না, তাই সন্ধ্যাবেলায় একটু বসালাম। আর ওকে পড়ানোর পর তারপর আমার রান্নাবান্নার বাকি কাজ আছে, আর তারপর সময় পেলে একটু সেলাই বসতেই হবে আজকে, কিছু করার নেই, অনেক কাজ জমে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার পাশে থাকুন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও অনেক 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 ভিডিও দেখার জন্য। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।